बढ़ाए जा, उड़ा के दुश्मनों का सर जोशे वतन बढ़ाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा।
12:15।
আজ নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিবস, আর এই দিনটাতে রাজ্যের মুখ্যমন্ত্রী বিশেষ কিছু করবেন না এমনটা হয় না, আজকেও করেছেন। তরাই ডুয়ার্স অঞ্চল আলিপুর দুয়ারে গিয়েছিলেন, আর সেখানের একটি সভা থেকে এবার এমন কিছু ছবি উঠে এলো যে ছবিগুলো দেখে অন্তত আমি বুঝতে পারছি না এর সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর লিঙ্কটা কোথা থেকে আসছে। আপনারা যদি এই শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্যে লিঙ্কটা খুঁজে পান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন পৌঁছিয়েছিলেন আলিপুর দুয়ারে, আর সেই আলিপুর দুয়ারে গিয়ে এবার ছৌ নাচ যেরকম করলেন, বাজালেন মাদল, বাজালেন শঙ্খ। হ্যাঁ, এক একটা জায়গাতে এরকম মাঝে মাঝে খাপ করে করে এইসব বিষয়গুলো দেখা গিয়েছে ঠিকই রাজ্যের মুখ্যমন্ত্রীর সভা বা অনুষ্ঠান থেকে। আর আজকে এই তিনটেকে একসঙ্গে প্যাকড করে দেওয়া হয়েছে, মানে একটা কম্বো বলতে পারেন, একটা বক্সের মধ্যেই সবটা আমরা পেয়ে গিয়েছি আজকে দেখতে। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন অবশ্যই হয়েছে, সেটা খুব স্বাভাবিক, কিন্তু তার সঙ্গে ছৌ নাচটা কোথা থেকে মিলে গেল সেটা আমরা সত্যিই বুঝতে পারছি না, মানে অন্তত আমি বুঝতে পারছি না। তাই যেমনটা বলেছিলাম, আপনারা যদি লিঙ্ক খুঁজে পান আমাদেরকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এই ভিডিওটা আগে দেখুন, তারপরে বাকি কথা আসছি।
के दुश्मनों का सर जोशे वतन बढ़ाए जा, उड़ा के दुश्मनों का सर जोशे वतन बढ़ाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा।
আলিপুরদুয়ারের এই অনুষ্ঠান থেকে একটু পুরুলিয়ার গন্ধ পেলাম, ছৌয়ের গন্ধ পেলাম, মাদলের গন্ধ পেলাম, আদিবাসী নৃত্যর গন্ধ পেলাম, মানে এইসব বিষয়গুলো সামনে উঠে এলো। কিন্তু এর মধ্যেই মাদল বাজানোটা আমি তবু বুঝতে পারছি, কিন্তু একটা পরিষ্কার হচ্ছে না আমার কাছে, এটাও আপনারা দর্শকরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তা হলো, ছৌ নাচ তো দেখলেন, শঙ্খ বাজানোর সময় সাইরেন কেন বাজলো? আমি সত্যি জানি না, আমার কাছে উত্তর নেই, আপনারা জেনে থাকলে জানান। শঙ্খ বাজিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শঙ্খধ্বনি শুধু একা তিনি শঙ্খ বাজাননি, আশেপাশে যারা মহিলারা উপস্থিত ছিলেন তারাও একই সঙ্গে শঙ্খ বাজিয়েছেন। আর তখন সেই মাহেন্দ্রক্ষণ যখন বলা হচ্ছে বা সেই সময়টা, তখন সাইরেনও বেজে উঠছে। সাইরেনটাই বা কেন বাজানো হলো সেটাও ধরতে পারছি না। পরিষ্কার কথা হচ্ছে যে এই সাইরেনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী যে আকর্ষণ তৈরি করার চেষ্টা করেছিলেন, মানে শঙ্খ বাজিয়ে, সেই শঙ্খের ধ্বনিটা বা শব্দটা পরিষ্কারভাবে অন্তত শোনা গেল না, আমি শুনতে পাইনি। ফলে এই সাইরেনটাও কি কারণে লাগলো এটা আমরা বুঝতে পারছি
সেই মহেন্দ্র মুহূর্ত 12:15।
না। তবে এই সবকিছুর মধ্যে যেরকমটা আপনাদেরকে বললাম যে পুরুলিয়ার একটা গন্ধ আমরা পেয়েছি এইসবের মধ্যে, মানে আদিবাসী নৃত্য, ছৌ, মাদল এইসবের বিষয়গুলো ছবি সামনে ফুটে উঠেছে। তার সঙ্গে আজকে নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন কিভাবে মিলে যাচ্ছে জানি না, শ্রদ্ধার্ঘ্য নিবেদনের দিক থেকে অন্তত যদি আমরা বলি, মানে কদম কদম বাড়ায় যায় এই গানটার সঙ্গে ছৌ নাচ অস্বাভাবিকভাবে মিলিয়ে দেওয়া হয়েছে। ব্যক্তিগতভাবে এইটা আমি বুঝতে পারিনি, তবে এর কোনো রকম খারাপ ব্যাখ্যাও আমি করার চেষ্টা করছি না, কাজেই সেইটা যদি কোনো রকম ভাবে কারোর মনে হয়ে থাকে তার জন্য আগাম ক্ষমা প্রার্থী আমি। এই ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট করে, ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেগুলো আমি বুঝতে পারিনি। Ek Jholoke Media আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।